সরিয়ে সরাই এদিকে জল ছিটবে।
ঘুরে যাও, ঘুরে যাও। অনেক জল আছে।
এখানে বৃষ্টির জলে অনেক কৈ মাছ চলে আসছে বন্ধুরা, রাস্তার মধ্যে উঠে গেছিল, এখান থেকে ধরেছি আমরা কতগুলো। এই যে একটা, আর একটা পাওয়া গেল, এই যে
ও বাবা, কাটা দেয়।
কাটা যায়
হ্যাঁ
গামলা রাখো।
গাঙ্গলা দিয়ান নাকি
একটা বালতি, ওই ঝুড়িটা নিয়ে আয়, ওই ঝুড়িটা নিয়ে আয়, দে জেঠুর ধরে
একটা হাড়ি লইয়া হাড়ি।
পড়ে যাবে না।
ওই যে গাম বালতিতে নিয়ে আয়।
বলানো রয়েছে না এই যে মাল
আর আসছে।
যাক, তোমার কষ্টটা সার্থক হলো, সবাই পেয়েছে, তুমিও পেলা।
হ্যাঁ
আরো আছে, নতুন করে ডিম ছাড়বে, ডিম
হ্যাঁ।
ডিম ছাড়বে না?
রয়েছে।
এটাও তো ভালো বড় কই মাছটা।
পেটে ভর্তি দি এ ওইরকম কই মগ বহিরে।
এ আমাদেরটার মধ্যে মিশে যাবে, জেঠু আলাদা নেবে, কষ্ট করে ধরছে না।
ও
হ্যাঁ
কষ্ট করতে দেখো কি কষ্ট করতে লাগে।
হ্যাঁ,
ও নিয়ে যাও
এই দেখো বন্ধুরা, ভালো বড় কই মাছটা পাওয়া গেছে, সব দেশি কই মাছ।
জল দেবো?
তাইটা
আমাদের মাছটা থাকুক।
ওই যে আরো একটা পেয়েছে, এই যে আরো একটা
এই যে এই যে এই যে।
এই আমি থাকি ওই মগ পহিতে আইসি আজকে, বুঝছো?
পাওয়া গেল। এই যে
সেদিন মুই ধরছিলাম সাইডটা, পহিতে আসলাম দুই।
শোন না,
ওই রাতের বৃষ্টি হয়েছে না, কেউ তো
সব দেশি কই মাছ।
মা আমি দেখবো।
আরো আছে দাদা, অনেক মাছ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো কোথায় আসছে?
পেয়েছো?
ওই যাচ্ছে তোমার জলে সব দেখাবো না।
এই যে বাস, এই যে
সিস্টেম এগুলো।
এইদিকে নাই, এইদিকে দেখাচ্ছ?
হ্যাঁ আছে আছে আছে, এই যে দাও।
বুন্দি দিতে তার দেখো
সরে যা, সরে যা, জলটা ছিটতে দে।
ধরো না মা, তুমি ধরো না।
মাছ চাইগুলো হয়েছে বুন্দি দিয়ে।
ওই আমি ধরতে পারবো না, জেঠু ধরুক।
এ রাম তোর মায়ের ধরবে কোন আনলাম
দেখ আমাদের কই
রাস্তার উপরে জল ফেললে যদি উঠে আসে দেখা যাবে।
বম্মাদের ভালোই আছে, বম্মা
মামুর তিনটে
এই যে এই একটা মাছ ধরা হয়েছে। না, তুমি বলছো যে কই মাছ খুঁজতে গিয়ে নাগরাজ চলে আসলো।
এই জায়গাটা রয়েছে।
হ্যাঁ,
এখানে একটা আছে, হাতা হাতা।
আতাই আতাই তোর গেলাম দেখো
আরে এইখানে আছে, তুমি হাতান দাও।
ও আমার ভয় লাগে।
আছে আছে আছে।
আরে হয় না, কিছু নাই।
মাছ ধরতে এসে যদি ভয় লাগে।
এই নাও গামলা নাও কাকা।
আতাই তোর গেলাই তার বলো
আরে ওর তলায় নাই।
হ্যাঁ, ইয়ের নিচে। না না, মাছ ওই মাছ তো বলা যায় না, উপরে উঠেছে।
আরে ওরে উঠাইও না,
ব্যথা ভাই,
নাই নাই
ব্যথা পাবে। ও আর তলায় নাই, যা কই তুমি এই জলে খোঁচো।
এইখানটাই আছে, এইখানটাই, এইখানটাই দেখো, এখানে নড়ছিল।
হ্যাঁ এই জলে জলে। ওরে ঠাকুর
ঠাকুর সোজা।
ঠাকুর একটু উঠে দেখ।
সোজা।
রাধার মুখ কিছু হয় নাই।
এই জায়গায় জল ঢুইসে ফেলো তাইলেই যাবে।
আর আদার মুখ হইলে সে আমার মুখ খায়
কলা পাতাটা সরা।
আছে।
জল আসছে।
আরে জলটা হাত দাও না, ওটা তলায় ঢোকে একটু ব্যাং।
না বেটা, আমি হাত দিলে ধরি নেই যে, মানে তুই এসে পাবি না, তুই একটু দেখ ভালো করে, ওই জায়গা আছে।
এই যে বললাম বলছো,
পাওয়া গেল আবার, তাই তো?
আরো আছে, আরো আছে।
আর একটা চাই, আর একটা চাই,
আরো একটা পাওয়া গেল।
আর একটা।
ও কত মাছ বৃষ্টির জলে, এই মাছ কি আর পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবারে সেরা মাছ কই মাছ।
এই আমার এই কাকু মাছ ধরার মাস্টার, কিন্তু এই কাকু এবার নামলো না কেন কি জানি।
আমি এবার কাঁকড়া ধরবো গো, কাঁকড়া।
ওকে আমারটা নিয়ে যাবো। হ্যাঁ, কাঁকড়া ধরতে।
তুই এই জায়গায় এসে।
বিল পাড়ে বাবা।
কি এত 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 কাঁকড়া।
আর ও জায়গা আর নাই, এই জায়গা নাই, এইদিকে দেখো।
এখানে আর নেই না, ওই দিকটায় পেতে পারো। এখানে এই যে জঙ্গলটা রয়েছে না, জঙ্গলটা সরাও, দেখো এই জায়গাটায় আছে।
হ্যাঁ, জঙ্গলের মধ্যে ঢুকে রয়েছে কোন জায়গায়।
ঝুমিলালা,
হ্যাঁ, এখানে তুলে ফেল।
হুম,
ঝুমালালা, দাঁড়া দাঁড়া, ঝুমালালা করিস না, ঝুমালা।
আবার এখানে বল্টম দিয়ে রাখি। দে, আতান দে, আতান দে।
জবা ফুলের গাছের গোড়ায় ছিল, সেটা ধরেছিল।
এই।